আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন কোথায় গিয়েছিলেন? নামাজ পড়ছেন?
হ্যাঁ।
আসরের নামাজ পড়েছেন?
হ্যাঁ।
ও আচ্ছা। আচ্ছা, আপনি মানে টিকটক করার জন্য এত পাগল কেন?
এমবই।
হ্যাঁ?
এমবই।
আপনি টিকটক করার জন্য এমনিতেই পাগল?
হ্যাঁ।
আপনি আমাকে যেখানেই দেখেন না কেন শুধু বলেন যে টিকটক করব, টিকটক করব। আপনি এই যে ছোট একটি পিচ্চি ছেলে, আপনি এই বয়সে টিকটকের মানে কি? আপনি টিকটক কি বোঝেন? টিকটক মানে কি আমাকে বোঝান তো।
টিকটক, টিক আর ইয়েতে টিকটক তো ছবিতে।
ও, টিকটকে ছবি থাকে? <laughs> আচ্ছা আচ্ছা, টিকটকে ছবি থাকার কারণে আপনি টিকটকের জন্য পাগল?
হ্যাঁ।
আচ্ছা, টিকটকের মধ্যে আর কি থাকে?
আর কিছু থাকে না।
আর কিছু থাকে না?
আর ফেসবুক থেকে।
ফেসবুক থাকে?
হ্যাঁ।
<laughs> আচ্ছা, আশ্চর্য ব্যাপার তো। টিকটকের মধ্যে ফেসবুক থাকে না তো। টিকটকের মাঝে টিকটক ভিডিও আপলোড থাকে, আর ফেসবুকের মধ্যে ফেসবুকিং, যারা ফেসবুক ইউজ করে সেটাই।
আর লাইট না থেকে, লাইটের ভিতরে কি থেকে?
লাইট?
লাইটের ভিতরে কি থেকে?
লাইটের ভিতরে কি থাকে? লাইটের ভিতরে আলো থাকে। <laughs> আচ্ছা, আপনি এত পাকা কেন?
এমনি।
এমনিতে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই পড়ন্ত বিকেল বেলায় এই হাফ প্যান্ট পরে এভাবে বসে আছেন কেন?
এমনি।
হ্যাঁ?
টিকটক করতাম।
আপনি টিকটক করার জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা।
নেমবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেল বেলায় রৌদ্রের সোনালি একটু বিচরণ হয়েছে।
দেখেন, আমি টিকটক না দেই।
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে পড়ন্ত বিকেল বেলায় সে টিকটক করার জন্য বসে আছে। আমি মানে আশ্চর্য যে এইটুকু একটি বয়সের ছেলে টিকটক মানে কি, টিকটক কি বোঝে? আপনারা এই কমেন্ট করে অবশ্যই রিপ্লাই করবেন ইনশাআল্লাহ, আমি সে আশাটা করছি। আচ্ছা, হ্যালো, আপনি টিকটক যে, এই টিকটকের মানে আপনি এই অল্প বয়সে বুঝে গেছেন।
হ্যাঁ।
টিকটকের মধ্যে ছবি আসে, ভিডিও আসে, এগুলো আপনি দেখছেন কই থেকে?
হ্যাঁ। আঙ্গ বাইর থেকে।
আপনাদের বাড়িতে দেখছেন?
আঙ্গ হি বাইর থেকে।
ও আচ্ছা, আপনার মার বাড়ি থেকে?
আমার মার বাড়ি থেকে। হি হি মার বাড়ি থেকে, হি বাড়ি থেকে, নানু বাড়ি থেকে।
<laughs> আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটুকু একটি ছেলে টিকটক, আমি এটা আশা করিনি। আর সবচেয়ে বড় কথা হলো, যাদের সন্তানের পিতামাতারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই যে একটা ছোট্ট ছেলে, সে কথা বলতে জানে, কথা বুঝে, সবকিছু ওর মাথায় ঢুকছে। তো আমি বলবো যে তাদেরকে ছোটবেলা থেকে মা বাবারা যে শিক্ষাটা বাচ্চাদের দেয় তারা অবশ্যই সেটাই শেখে।
আর যদি ছোটবেলা থেকে মিডিয়া জগতে হাতে মোবাইল দেওয়া হয় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তার কাছে উপস্থাপন করা হয়, তাহলে সে বারবার শুধু এই বায়নাটাই করে। খাবার দাবার বলেন, যে কোনো কাজের আগে সে মোবাইল চায়। তো আমি একটা কথাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা ছোটবেলা থেকে আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই যারা স্কুলে পড়ে তাদেরকে পড়ান, অথবা যারা মাদ্রাসায় পড়তে চায় তাদেরকে মাদ্রাসায় পড়ান, কিন্তু এই ভুল করে এই বয়সের ছেলের হাতে কখনো মোবাইল তুলে দেবেন না। কেননা বুঝতেই পারছেন যে এইটুকু ছেলে টিকটকের জন্য পাগল অথবা টিকটক করার জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টা। তো যাই হোক, তোমাকে ধন্যবাদ ভাইয়া। তুমি আসলে লেখাপড়া করবা, ঠিক আছে? তুমি পড়াশোনা করবা। তুমি স্কুলে অথবা মাদ্রাসায় কিসে পড়তে চাও?
একটা তো টাকা দিলে নানু।
না না না, তুমি স্কুলে অথবা মাদ্রাসায় দুটার একটাতে পড়বা, তাই তো?
না না, টাকা দিলে হুম টাকা।
টাকা দিলে পড়বা?
250 টাকা দিল।
250 টাকা দিলে পড়বা, নয়তো পড়বা না?
না।
<laughs> আচ্ছা আচ্ছা, 250 টাকা দিলে পড়বা, নয়তো পড়বা না, তাই তো? যাক, এটা হচ্ছে আপনারা ভিউয়ার্স বুঝতে পারছেন, সে হচ্ছে ছোট, তেমন কিছু বোঝে না, তার জ্ঞান ওরকম না, বুঝতেই পারছেন, ও একদম ছোট। তো যাই হোক, ও পড়াশোনা করবে, এটা আমি আশা করছি। আর অবশ্যই সাবধান রাখবেন আপনাদের যারা আপনাদের ছোট ছোট ছেলে বা মেয়ে যারাই আছে না কেন, তাদের সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে রাখবেন, যেন তারা অল্প সময়ের মধ্যে যেন নষ্ট না হয়ে যায়। তো ভিউয়ার্স, আশা করি সকলে আমার ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের যে পেজ, এই পেজটিতে ফলো করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আনিস ভাইয়া, আপনি তাহলে কিছু কি বলবেন?
হ্যাঁ?
আপনি কিছু বলবেন?
কি একদম?
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ।
বলেন।
স্যার, খুদা হাফেজ।
<laughs> আচ্ছা ঠিক আছে ভাইয়া, টাটা দাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।